হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমি এসে এলাম Soma Mvlog নিয়ে। দেখো, আজ আমি ক্ষীরাই যাচ্ছি বেড়াতে। সবাই বলে ক্ষীরাই ক্ষীরাই, ক্ষীরাইতে কী আছে আমি দেখতে আসছি। দেখো সবাই কেমন ঘুরলাম, কী দেখলাম না দেখলাম সবটাই আমি সবাইকে দেখাচ্ছি। যেমন আমি গেছি বেহালা থেকে, তো আমি বেহালা থেকে যেহেতু গেছি, বেহালা থেকে বাস নিয়ে আমি শিয়ালদা স্টেশনে নামলাম। তো একদম স্টেশনের সামনে নেবে আমি তোমার মেদিনীপুর লোকাল যেটা, ওই ট্রেনটা নিয়ে আমি যাচ্ছি ক্ষীরাই। আমাদের হাওড়া থেকে ছেড়েছে তখন বাজে নটা, এই দশ, আমরা পৌঁছেছি তোমার দশটা দশটা দশ পনেরো এরকম হবে, সাড়ে দশটা ট্রেন ছিল। তো নিয়ে আমরা পৌঁছে গেছি ক্ষীরাই স্টেশন। দেখো ক্ষীরাই স্টেশন থেকে নামার পরে আমাদের বেশ ওখানে পৌঁছতে গেলে পায়ে হেঁটে গেলে কুড়ি মিনিট ক্ষীরাই মাঠে, যেখানে মানে তোমার ফুল যা সব দেখার জন্য আমরা গেছি সেসব দেখতে গেলে কুড়ি মিনিট লেগে যাবে হেঁটে স্টেশন থেকে। আর যদি তুমি ওখান থেকে টোটো বা কোনো কার, ওখানে তো অনেক রকম গাড়ি ঘোড়া সবই রয়েছে, ওইসবেতে যেতে গেলে পার হেড কুড়ি টাকা করে নেবে। তো আমরা যেহেতু এখানে একটু ঘুরতে বেড়াতে এসেছি, তো সেহেতু আমরা এখান থেকে কোনো গাড়ি টাড়ি কিছু নিয়ে নিই, আমরা পায়ে হেঁটেই এসেছি। অনেকেই দলে দলে লোক, প্রচুর মানুষ এসছে এখানে। আর স্টেশন থেকে নামার সময় একটা বেশ পাহাড় পাহাড়টা বেশ ভালো লাগলো। এবার ওখান থেকে নেমে গেছি। দেখো যত ওখানে ফুল চাষ হয়, সবাই ফুলগুলোকে নিয়ে রাস্তার ধারে এইভাবে নিয়ে কেউ হেয়ার ব্যান্ড সে যেমন পারছে তেমন জিনিসটাকে নিয়ে বিক্রি করছে, বানিয়ে সবাই কিনছে এখান থেকে। এখানে ফুলের খুব দাম কম, আর ওখানে ফুলের চারাও বিক্রি হচ্ছে খুব সস্তায়। তো সেহেতু আমরা এভাবে দেখতে দেখতে এনজয় করতে করতে চললাম। আর একটা জিনিস দেখো, সবাই যত মেয়ে বউ ছেলেরা যাচ্ছে বেশিটাই মাথার মধ্যে হেয়ার ব্যান্ড বেঁধে, মানে ওই ফুলের ওখান থেকে ফুল কেটে তার দিয়ে সেল, মানে যেমন হেয়ার ব্যান্ড বানায় ওরকম বানিয়ে সবাই, সব মেয়ে বউ বাচ্চা বয়স্ক সবাই মোটামুটি এরকম মাথায় হাতে বানিয়ে আসছে লাগিয়ে। তারপরে দেখো এই যেতে যেতে এখানটা পানি ফল চাষ হয়, প্রচুর পানি ফল চাষ হয়। আমাদের যেমন যে নিচটা থেকে হাঁটছিলাম রাস্তা, রোডের নিচটা একদম গ্রামের রাস্তা, বুঝতেই পারছেন, এখানে পুরো মাটি মাটি ধুলোয় ধুলোয় ভর্তি। কিন্তু সব দলে দলে হাঁটছি গল্প করতে করতে, আমরা নিজেরাও বুঝতে পারিনি এত কম সময় পৌঁছে যাব। যার জন্যে খুব ভালো লাগছে, এনজয় করছি সবাই হো হো করতে করতে পৌঁছতে শুরু করলাম ওখানে। তো শুধু দেখছি ওখানে, আমি তো ফার্স্টে ভাবলাম ক্ষীরাই ক্ষীরাই কী ব্যাপার, শুনেছি ফুল, মানে এতটাই ভালো লাগার জিনিস যে আমি তো খুব পছন্দ করি ফুল, এ জানি না আপনাদের কতটা ভালো লাগবে, কিন্তু ক্ষীরাই যেতে গেলে আপনাকে যেদিক থেকেই আসুক আপনাকে ক্ষীরাই স্টেশন আছে, ওখানে নামতে হবে। মেদিনীপুর লোকাল হোক, সে যেখানকারই ট্রেন হোক, হাওড়া থেকে পাঁশকুড়া যদি যে গিয়ে থাকেন, পাঁশকুড়া থেকে আসতে গেলেও আপনাকে ক্ষীরাই স্টেশনে একটা স্টপেজের জন্যে ট্রেনে আসতে হবে। দেখো এবার আমি কেমন ঘুরলাম, কীভাবে ঘুরলাম, কেমন এনজয় করলাম, দেখতে থাকো। আমি সবাইকে দেখাতে চাই, খুব ভালো লাগবে আসলে এখানে, সবাই আসুন। ছোট করে একটা মেলাও আছে এখানে সামনে, মেলার মধ্যে থেকে খাওয়া দাওয়া, লোকের টাইম পাস করা করে তারপরে ওই মাঠে নামছে সবাই। সেখানে মানে অসাধারণ, অসাধারণ, জাস্ট বলার মতো নয়। এবারে আমরা যে টাইমটা এসছি, এখন তো খুব যে পুজোর ফুলের সিজন তা নয়, তবু কিন্তু খুবই ভালো। এগুলো সবই চাষের ফুল এখানে। তো আরও একটু লেট করে আসলে, জানুয়ারির প্রায় দশ পনেরো তারিখের দিকে আসলে আপনারা জাস্ট ভাবতে পারবেন না, সব রকমের সর্ষে থেকে শুরু করে মূলো ফুল, মানুষ কি ফুল দেখ দেখেনি এখানে সব ফুল দেখতে পাবে, খুব ভালো লাগবে। আপনারা দেখতে থাকো আমরা কেমন দেখেছি, কিভাবে দেখেছি, আমরা কেমন এনজয় করেছি, আপনারা দেখতে থাকুন।
D G Lara.